বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও একটু বেশি সময় নষ্ট করে, কষ্ট করে সময় নষ্ট করে দেখবেন। হতে পারে এই ভিডিও দেখার পর আপনার জীবনে আর্থিক বড় পরিবর্তন আসার সম্ভাবনা আছে। এবং এই ভিডিও সবশেষে আমরা আমাদের যে অ্যাডভান্স 916 এইচ স্ট্র্যাটেজি, তার স্ট্র্যাটেজির একটি ছোট্ট ঝলক কিন্তু দেখাবো। শুরুতেই জানিয়ে রাখি, আমি কিন্তু সেবি রেজিস্টার্ড কিন্তু কোনো পরামর্শদাতা নই। আপনার অর্থ কোথায় বিনিয়োগ করবেন তার কোনো পরামর্শ কিন্তু আমরা দিই না। আমি 30 বছরের দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যবসাদার। অন্য সকল সাধারণ মানুষের মতো অল্প পরিশ্রমে সহজেই বেশি টাকা আরও রোজগার করার জন্যে আমি কয়েক বছর আগে স্টক মার্কেটে পা দিই এবং স্টক ট্রেডিং এবং অপশান ট্রেডিং শুরু করে দিই। তো যেটা হয়, অন্য লাখো যে সমস্ত নতুন ট্রেডার তাদের মতো একই ভুল আমিও করি। কোনো সঠিক STRATEGY আমার কাছে না থাকার সত্ত্বেও আমি ট্রেডিং নেওয়া শুরু করি। ফলে যা হয়, লস আস্তে আস্তে করে বাড়তে থাকে। কিন্তু অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা নিয়ম আছে যে যদি কেউ লস করে, অপোজিশন কিন্তু লাভ করছে। আমার মাথায় এই জিনিসটা চিন্তাভাবনা ঘুরতে থাকে যে আমরা লস করলে কেউ তো লাভ করছে, তারা কি করে লাভ করছে। শুরু করে দিই আমরা গোয়েন্দাগিরি। এই গোয়েন্দাগিরি শুরু করতে গিয়ে একটা অসম লড়াই করা শুরু করি। ডেলি প্রতিদিন 10 থেকে 15 ঘন্টা সিস্টেমের সামনে বসে ক্রমশ শয়ে শয়ে ইন্ডিকেটার ব্যবহার করে এবং তার বিভিন্ন জায়গায় পরিবর্তন করে ব্যবহার করে পরীক্ষা নিরীক্ষা চলতে থাকে। বুঝতেই পারছেন, এত পরীক্ষা নিরীক্ষা করার ফলে কিন্তু ক্ষতির পরিমাণ, লসের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বিক্রি হয়ে যায়। কিন্তু কথায় বলে, যার শেষ ভালো তার সব ভালো। ভগবানের অসীম কৃপায় আমরা তৈরি করে ফেলি আমাদের 916 HL স্ট্র্যাটেজির ফার্স্ট এডিশন। বন্ধ হয়ে যায় আমাদের লস এবং ছোট ছোট প্রফিট হওয়া শুরু হয়ে যায়। কিন্তু ছোট ছোট প্রফিট হলে তো আমাদের চলবে না, কারণ আমাদের লসের পরিমাণটা পূর্বের অসম্ভব। সেই লস রিকভারির চিন্তাভাবনা নিয়ে আমরা আমাদের যে স্ট্র্যাটেজিতে সেটা আরও উন্নত করার জন্য পরীক্ষা নিরীক্ষা বন্ধ করি না, ক্রমশ চালাতে থাকি। সেই পরীক্ষা নিরীক্ষা করতে করতে আসে সফলতা। শুরু হয়ে তৈরি করে ফেলি আমরা 916 HL স্ট্র্যাটেজির সেকেন্ড এডিশন এবং বর্তমানে অ্যাডভান্স 916 HL strategy আমরা তৈরি করে ফেলেছি। এই পর্যন্ত যারা ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে অনেকেই যেমন আছেন নতুন ট্রেডার, অনেকেই আছেন ট্রেডিং নতুন করে শুরু করবেন ভাবছেন, অনেকেই কিন্তু 5 থেকে 10 বছর ধরে ট্রেডিং করছেন, এমনকি হতে পারে 5 থেকে 25 লাখ টাকা পর্যন্ত লস করে বসে আছেন, প্রফিটেবল ট্রেডার হতে পারেননি। তাদেরকে সকলকেই বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে 916 এই স্ট্র্যাটেজির অ্যাডভান্স জিনিস, সেটা আমাদের স্টক এবং অপশান দুটোতেই দারুণ দারুণ দারুণভাবে কাজ করে এবং বড় বড় পয়েন্ট, 500 পয়েন্ট, 1000 পয়েন্ট ক্যাপচার করতে সাহায্য করে।
আমরা এই STRATEGY এই এখন এক ঝলক দেখব, আমরা এখানে STRATEGY দেখব, কিন্তু মাথায় রাখবেন এই STRATEGYর কিন্তু সম্পূর্ণ জিনিস আমরা এখানে দেখাবো না, কারণ বুঝতেই পারছেন STRATEGY সম্পূর্ণ জিনিস আমরা এখানে দেখাতেই পারি না। যদি STRATEGY আপনাদের সম্পূর্ণ আমাদের কাছে শিখতে হয় বা নিতে হয়, তাহলে আমাদের কৃষ্ণনগর অফিসে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9475074222। অবশ্যই ফোন করবেন না, কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি আসেন তাহলে যোগাযোগ করবেন কেবলমাত্র রবিবার সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে। চলে আসুন আমার কাছে, যে STRATEGY দেখাবো আমরা, চলে আসুন। আমাদের 916 HL advance STRATEGY, যে STRATEGY বড় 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 পয়েন্ট ক্যাপচার করতে সাহায্য করে, দেখতেই পাচ্ছেন। চলে আসুন আমার কাছে, চলে আসুন। এই দেখুন, এই দেখুন বড় বড় STRATEGY কিভাবে আমরা, এই দেখুন এটা 5 মিনিটের, এই দেখুন এটা 5 মিনিটের ক্যান্ডেল। এই দেখুন এটা নিতে বলেছে, এটা ব্যাংক নিফটি, এই দেখুন নিতে বলেছে এই জায়গায়, এই জায়গায় মানে এটা হচ্ছে 51,700, তখন 51,700 ছিল, বুঝতেই পারছেন ডাউন ট্রেন্ড চলছে, এটা ডাউন ট্রেন্ডের সিগন্যাল, এটা আপ ট্রেন্ডের সিগন্যাল, সাদাটা হচ্ছে আপ ট্রেন্ড আর এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের। এই দেখুন এখানে ডাউন ট্রেন্ড নিতে বলেছে, এখানে পয়েন্ট হচ্ছে 51,700, সোজা ডাউন ট্রেন্ড। এই দেখুন এখানে এসেছে, এখনও শেষ হয়নি, এখন হচ্ছে 50,200, মানে প্রায় 1500 পয়েন্ট। আর তার আগে এবার দেখছেন এখানে একটা ছোট্ট, এখানে না লস না লাভ। এই দেখুন তার আগে এখানে দেখুন, তার আগে এখন হচ্ছে 52,200, এটা হচ্ছে 52,200-তে নিতে বলেছে, আর 51,700 ছাড়তে বলেছে। বড় বড় 500 থেকে 1000 পয়েন্ট। এই দেখুন এখানে তারপরে 51,500-তে আর ছাড়তে বলছে 52,200, 500 থেকে 700 পয়েন্ট। এটা একটা দুটো নয়, পরপর করে দেখাবো। এই দেখুন সব বড় বড়, সব বড় বড়। আপনি যদি পরপর 10টা বা 15টা নেন, দুটো তিনটে মাত্র ছোট ছোট, তাছাড়া কিন্তু বাদবাকি সব বড় বড় পয়েন্ট, 500, 700, 1000, 1200, 1500 পয়েন্ট ক্যাপচার করেছে। দেখুন, এই দেখুন, যদি আপনি আমাদের এই 916 HL স্ট্র্যাটেজির এই অ্যাডভান্স জিনিসটা শিখতে চাইছেন বা নিতে চাইছেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কৃষ্ণনগর অফিসে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9475074222। দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল, এখানে যেমন 2000 পয়েন্ট অন্তত, 2000 2500 পয়েন্ট এখানে দেখতেই পাচ্ছেন। এইরকম বড় পয়েন্ট, বড় বড় পয়েন্ট ক্যাপচার করতে পারবেন। এই পর্যন্ত যারা ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে যে সমস্ত পুরাতন ট্রেডার আছে তাদেরকেও বলবো, যারা লসে রান করছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, আমাদের কাছে এসে প্রমাণ করুন যে আমাদের STRATEGY কাজ করছে না, এখানে বসে প্রমাণ করুন, আমরা আপনার জন্য বড় উপহার রেডি রাখবো যদি আপনি প্রমাণ করতে পারেন আমাদের STRATEGY কাজ করে না। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, TRADING শিখুন, TRADING করুন, প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগার করুন। TRADING যদি ভালো করে শিখে কাজ করতে চান তাহলে ট্রেডিংয়ে কিন্তু অগাধ পয়সা আছে, কিন্তু আগে ভালো করে সঠিক STRATEGY নিন আর ডিসিপ্লিন ট্রেডার হন। আপনার নিজস্ব বুদ্ধির কিন্তু কোনো জায়গা নেই, STRATEGY যেভাবে বলবে সেভাবেই চলতে হবে। ডিসিপ্লিন ট্রেডার হন আর সঠিক STRATEGY ব্যবহার করুন। TRADING থেকে পয়সা ইনকাম কেউ ঠেকাতে পারবে না। TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।